দেখো, এখন আমি তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করছি না, এটা একটা বাটা বা ভর্তার রেসিপি বলতে পারো। আর আমার তো ভীষণই পছন্দের, ভীষণই, মানে এই দিয়ে এক থালা ভাত গোগ্রাসে খেয়ে নিতে পারবে, এতটাই পছন্দ। আর আমি জানি ডেফিনেটলি তোমরাও যদি এইভাবে বানাও এতটাই টেস্টি লাগবে খেতে, উফ আর কোনো কথা হবে না। চলো সরাসরি রেসিপিতে চলে যাই। তো সবার প্রথমে কড়াইতে এক চামচ সর্ষের তেল গরম করে দশ বারো কোয়া রসুন, তার সঙ্গে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম ভাজতে। আর লঙ্কাটা তোমরা তোমাদের যতটা ঝাল খাবে সেই পরিমাণ বুঝেই দিও কিন্তু। একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম দশ বারোটা ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে হালকা একটুখানি ভাজা ভাজা করবো, খুব বেশি কড়া না, দেখো একটু সাতলে নিয়েছি বলতে পারো। এবার দিয়ে দিলাম দু চামচ পরিমাণে নারকেল কুচি, দিয়ে আরও একবার এটাকে একটু ভাজা ভাজা করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচো করে নিয়েছি, আর অর্ধেকটা পরিমাণ টমেটো ডুমো করে কেটে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে হাই ফ্লেমে এটাকে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। খুব কড়া করে ভাজার দরকার নেই, যখন একটু টমেটোটা নরম হয়ে আসবে এই অবস্থায় দেখো এখানে আমি গোটা পাঁচেক শিম নিয়ে নিয়েছি, ওগুলোকে তিন টুকরো করে কেটে নিয়েছি এই যে, নিয়ে এটাকে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেবো এক মুঠো পরিমাণ শুকিয়ে আসা ধনেপাতা। জোকস অফ the part, এটা অনেক দিন বাড়িতে ছিল এই জন্য একটুখানি দেখো হলদে হলদে হয়ে গেছে, প্লিজ কিছু মনে করো না, তোমরা পারলে টাটকাটাই ইউজ করো। তবে কয়েকদিন যখন ধনেপাতা ফ্রিজে রাখার পর একটু এরকম হলদে হয়ে আসে তখন আমি জেনারেলি এরকম বাটাবুটির কাজেই ওগুলোকে ইউজ করে ফেলি, এতে করে ফ্লেভার কিন্তু ভালোই লাগে। এমনি রান্নায় দিলে সেরকম স্বাদ পাওয়া যায় না, আমি এইভাবে ইউজ করি। যাই হোক, এর মধ্যে এবার স্বাদ মতো লবণ আর তার সঙ্গে হাফ চামচ একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আচ্ছা, কাজটা কিন্তু মোটামুটি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে করবে, ঠিক আছে। নিয়ে এবার এটাকে আমি ভালো করে দেখো একটু ভাজা ভাজা যেই হয়ে এসছে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে মিনিট তিনেকের জন্য হাই ফ্লেমে এটাকে রান্না হতে দেবো। তিন চার মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি, আর দেখো বেশ কিন্তু একটা ভাজা ভাজা ব্যাপার হয়ে গেছে, কড়াইয়ের নিচটা এরকম হালকা লেগে গেছে, তবে এতে ভয় পাওয়ার কিছু নেই, এটা কিন্তু এরকমই করতে হবে, ঠিক আছে। এবার এটাকে একটা মিক্সির জারে ট্রান্সফার করে নিয়েছি। তোমরা শিলেও বাটতে পারো, আমি অন্য সময় শিলে বাটি, কিন্তু আজকে আর শিলে বাটার ইচ্ছা করছে না, তাই হালকা ঠান্ডা হলে এটাকে জল ছাড়া মিক্সিতেই ভালো করে দেখো পেস্ট করে নিলাম। এবার কড়াইতে আবার দু চামচ পরিমাণ সর্ষের তেল গরম করে নিচ্ছি, আর অবশ্যই কিন্তু এটা সর্ষের তেলেই করবে। দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে কালো জিরে। এবার ওই বেটে রাখা মিশ্রণটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের কমই, পৌনে এক চামচ মতো একটু চিনি, আর আরেকটুখানি নুনের প্রয়োজন ছিল তাই আরেকটু নুন দিয়ে দিলাম। দিয়ে এবার আর কিছুই না, ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। দেখবে কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর কড়াই থেকে যখন ইজিলি এটা উঠে আসবে একদম মাখো মাখো হয়ে, তখন বুঝবে যে রান্নাটা কিন্তু হয়ে গেছে। মোটামুটি হাই ফ্লেমে রেখে তিন চার মিনিট ধরে কষালেই এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এই দেখো কি সুন্দর কড়াই থেকে উঠে আসছে কিন্তু।
ব্যাস, রান্না তো কমপ্লিট হয়ে গেল। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে একটা কন্ডিশন আছে, অবশ্যই গরম গরম ভাতেই এটা কিন্তু ট্রাই করবে, খেতে অসম্ভব ভালো লাগবে। এক থালা ভাত কিন্তু এই এক মুঠো বাটাটা দিয়েই খেয়ে নিতে পারবে, এতটাই দুর্দান্ত লাগে খেতে। আর উপর দিয়ে অপশনাল একটু কাঁচা সর্ষের তেল আর কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে পারো, তাহলে আরও দুর্দান্ত লাগবে খেতে। তাহলে কেমন লাগলো আজকের এই বাটা রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। বাড়িতে একবার ট্রাই করে রিভিউ দিও, তাহলে আমারও খুব ভালো লাগবে। আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্টটা করতে ভুলো না কিন্তু। চলো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।